আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC'25 শিক্ষার জন্য সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজকে ক্লাসটি দেখলে আশা করি সিলেট বোর্ডে কোন কোন গদ্য পদ্য দিয়ে সৃজনশীল আসতে পারে তুমি ইজিলি ধারণা করতে পারবা। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। এবং তোমাদের জুনিয়র যারা আছে অথবা তোমাদের ক্লাসমেট যারা আছে অথবা তোমাদের যারা সিনিয়র আছে ইন্টারের পরে তাদেরকে আমাদের এই বাংলার জন্য Bangla Cyclone চ্যানেলটা সাজেস্ট করে দেবা। চলো আমরা সিলেট বোর্ডের অ্যানালাইসিস একটু দেখি। তাহলে প্রথম আমরা যদি সিলেট বোর্ডের অ্যানালাইসিসের প্রথম দেখো 2024 সালে সিলেট বোর্ডের কোন কোন গদ্য থেকে সৃজনশীল আসছে, শোভা গল্প দিয়ে আসছে, বই পড়া দিয়ে আসছে, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে আসছে, ৭১ দিনগুলো দিয়ে আসছে। 2023 সালে দেখো কোন কোন গদ্য দিয়ে 23 সালে কোন কোন গদ্য দিয়ে আসছে দেখো, শোভা গল্প দিয়ে আসছে, নিম গাছ দিয়ে আসছে, মমতা দিয়ে আসছে, ৭১ দিনগুলো দিয়ে আসছে। তার মানে দেখো এখানেও শোভা গল্প দিয়ে আসছে, এখানেও শোভা গল্প দিয়ে আসছে। ক্লিয়ার? তারপরে দেখো, তারপরে 2022 সালে কি আসছে দেখো, শোভা গল্প দিয়ে আসছে, নিম গাছ দিয়ে আসছে, শিক্ষা মনুষ্যত্ব দিয়ে আসছে, ৭১ দিনগুলো দিয়ে আসছে। তার মানে এখানেও দেখো শোভা গল্পটা আছে। 2020 সালেও দেখো শোভা গল্প আছে, বই পড়া আছে, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, নিম গাছ, এখানেও কিন্তু শোভা গল্পটা আছে। তার মানে আমরা একটু একটু জিনিস কি লক্ষ্য করতেছি দেখো, তার মানে এই শোভা গল্পটা এখানে আছে, এই শোভা গল্পটা এখানে আছে, এই শোভা গল্পটা এখানে আছে, শোভা গল্পটা এখানে আছে। আবার যদি আমরা দেখি, ধরো নিম গাছ যদি দেখি, দেখো এই নিম গাছ এখানে আছে, তাহলে এই নিম গাছ গল্পটা এখানে আছে, এই নিম গাছ গল্পটা এখানে আছে। আবার যদি দেখি আমরা একটু জাস্ট কম্পেয়ার করে দেখো, এই যে বই পড়া প্রবন্ধটা এখানে আছে, বই পড়া প্রবন্ধটা এই এখানে আছে। তারপরে আমরা যদি দেখি ৭১-এর দিনগুলো যদি দেখি, ৭১-এর দিনগুলো দেখো, ৭১-এর দিনগুলো এই বোর্ডে আসছে, ৭১-এর দিনগুলো এটাতে আসছে, 22 সালে ৭১-এর দিনগুলো আসছে। তার মানে কিছু প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। আবার যদি আমি দেখি তোমাদের এই যে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে যে 24 সালে আসছে, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 সালে আসছে। তার মানে তোমাদেরকে এই সিলেট বোর্ডের সাজেশনটা তৈরি করা অনেকটা ইজি। তুমি নিজেই বলতে পারবা যে বারবার কোনটা আসতেছে। ক্লিয়ার? আচ্ছা, এবার আসলে একটু কবিতাগুলো আমরা একটু দেখি, কবিতা কোন কোন বোর্ডে আসছে। প্রথমেই দেখো আমরা দেখতেছি কবিতা বঙ্গবাণী দিয়ে 24 সালে আসছে, পল্লী জননী দিয়ে 24 সালে আসছে এবং জীবনসঙ্গী দিয়ে 24 সালে আসছে। 23 সালে আসছে মানুষ দিয়ে, পল্লী জননী দিয়ে, রানার দিয়া। 22 সালে আসছে বঙ্গবাণী দিয়ে, মানুষ দিয়ে, রানার দিয়া এবং 20 সালে আসছে কপোতাক্ষ নদ দিয়ে, আশা দিয়া, স্বাধীনতা শব্দটা কীভাবে আমাদের হলো। এখন আমাদের এখানের মধ্যে দেখো কিছু কিছু প্রশ্ন দিয়ে বারবার রিপিট করতেছে। যদি আমরা একটু দেখি, দেখো বঙ্গবাণী কবিতা দিয়ে 24 সালে আসছে, বঙ্গবাণী কবিতা দিয়ে কি 22 সালেও আসছে। এবার যদি বলি দেখো যদি মানুষ কবিতা দেখি, দেখো মানুষ কবিতা দিয়ে 23 সালে আসছে, মানুষ কবিতা দিয়ে 22 সালে আসছে।
তারপরে যদি আমরা দেখি একটু পল্লী জননী যদি দেখি, দেখো পল্লী জননী দেখো ২৪ সালে আসছে, পল্লী জননী দিয়ে ২৩ সালে আসছে। তারপরে যদি আমরা দেখি রানার কবিতাটা, দেখো রানার কবিতাটা দিয়ে রানার কবিতা ২০২৩ সালে আসছে, রানার কবিতা দিয়ে ২০২২ সালে আসছে। তার মানে আমরা এখান থেকে একটা জিনিস লক্ষ্য করতেছি যে প্রশ্ন বারবার কিছু জিনিস থেকে রিপিট হয়। তার মানে সিলেট বোর্ডের তোমাদের কোন কোন গদ্যপদ্য দিয়ে আসবে তুমি খুব সহজেই মানে বুঝে যাবা। তাহলে চলো আমরা মূল সাজেশনটায় আমরা চলে যাই। মূল সাজেশনটার দিকে যদি তাকাও, দেখো এই যে সৃজনশীলের জন্য আছে, মূল সাজেশন হচ্ছে কি দেওয়া আছে দেখো, শুধু সৃজনশীলের জন্য SSC'25 final suggestion Sylhet board. আর তোমাদের সাজেশনটা সবার প্রায় পড়ে দেওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। অন্যান্য বোর্ড অর্থাৎ কোনো না কোনো বোর্ড তো শেষে দেওয়া লাগবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আচ্ছা, তোমরা এবার দেখে নাও কোন গদ্যগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো আমি যদি প্রথমেই গদ্যের কথা বলি, ১ নাম্বার রাখা হচ্ছে সুভা। দেখো সুভা দিয়ে ২৪ সালে প্রশ্ন আসে, ২৩ সালে। আচ্ছা যদি আমরা একটু ভালো করে দেখো সুভা গল্প দিয়া ২৪ সালে দেখো ২৪ সালে প্রশ্ন আসে, ২৩ সালে প্রশ্ন আসে, ২২ সালে প্রশ্ন আসে, ২০ সালে প্রশ্ন আসে। তার মানে তোমাদের সিলেট বোর্ডে পর পর এটা দিয়ে প্রশ্ন আসে। এছাড়া অন্যান্য বোর্ডে মোট ২৩ বার প্রশ্ন আসে। তার মানে তোমাদের এই বোর্ডের জন্য, সিলেট বোর্ডের জন্য সুভা গল্প টপ ইম্পর্টেন্ট। তাহলে এটাতে কিন্তু ৭টা স্টার দেওয়া হয়েছে। এরপরে যদি আমি দেখি বই পড়া, তাহলে বই পড়ার মধ্যে দেখো এটা ২৪ সালে বই পড়া দিয়ে প্রশ্ন আসছে, ২০ সালে বই পড়া দিয়ে প্রশ্ন আসছে, ২০১৮ সালে সকল বোর্ডে যখন একই প্রশ্ন হয়েছে তখনও বই পড়া দিয়ে আসছে। এছাড়া অন্যান্য বোর্ডে আসছে মোট ২৭ বার। তাহলে এটাও কিন্তু তোমাদের বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ৭টা স্টার। আর শিক্ষা ও মনুষ্যত্ব তোমাদের বোর্ডে ২২ সালে একবার আসছে, এছাড়া অন্যান্য বোর্ডে অনেকবার আসছে শিক্ষা মনুষ্যত্ব। তোমাদের এই এখানে বলে রাখতে পারো শুভকল্প দিয়ে আসার সম্ভাবনা অনেক বেশি, 99% বা 8%। আবার দেখো বই পড়া এবং শিক্ষা মনুষ্যত্ব এই দুটো ভালো করে পড়ো, এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা অনেক বেশি। এর মধ্যে বই পড়া যেহেতু বারবার আসতে এটা দিয়ে আসতে পারে, অথবা এটা যে এই ২৪ সালে আসছে এটা দিয়ে আসতে পারে, ঠিক আছে? বই পড়া এবং শিক্ষা মনুষ্যত্ব থেকে প্রায় অধিকাংশ বোর্ড এটা দিয়ে আসে। তারপরে তোমাদের দেখো নিম গাছ, তোমার এটা ৭টা স্টার নিম গাছ দেখো ২৪ সাল, ২৩ সালে আসছে, ২২ সালে আসছে, ২০ সালে আসছে। এছাড়া অন্যান্য বোর্ডে মোট ১৭ বার আসে। তার মানে এই নিম গাছটা কিন্তু তোমাদের বোর্ডের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? এরপর দেখো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ২৪ সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, ২০ সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, ১৮ সালে সকল বোর্ডে যখন প্রশ্ন আসছে তখন আসছে। এছাড়া অন্যান্য বোর্ডে এটা ১০ বার প্রশ্ন আসে। তাহলে তোমাদের এই মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য ৭টা স্টার। মমতাদি দেখো মমতাদি তোমাদের বোর্ডে এই ২৩ সালে তোমাদের বোর্ডে এটা দিয়ে প্রশ্ন আসছে, ১৯ সালে তোমাদের বোর্ডে প্রশ্ন আসছে। এছাড়া অন্যান্য বোর্ডে কিন্তু ২৩ বার প্রশ্ন আসে, এটা তোমাদের জন্য 6 স্টার। এছাড়া তোমাদের একটু নিচের দিকে যদি আমি দেখি, তোমাদের নিচের দিকে দেখো ৭১-এর দিনগুলো, ৭১-এর দিনগুলো দেখো ২৪ সালে প্রশ্ন আসে, ২৩ সালে প্রশ্ন আসে, ২২ সালে প্রশ্ন আসে, এছাড়া অন্যান্য বোর্ডে ১৬ বার প্রশ্ন আসে, এটা হচ্ছে 6 স্টার। এরপরে এইবার তাহলে অলরেডি মমতা দি তো অলরেডি দেখাইলাম। তাহলে এইগুলো হচ্ছে সবচেয়ে টপ ইম্পর্টেন্ট, ১ থেকে ধরে ৬ পর্যন্ত, এরপরে ১১ নম্বর। এরপরে যদি আমরা দেখি, দেখো এই আম আটির বেপু, আম আটি বেপু দিয়া তোমাদের সিলেট বোর্ড কখনোই প্রশ্ন আসে না, বাট অন্যান্য বোর্ডে অনেক প্রশ্ন আসে আম আটির বেপু দিয়া। এই জন্য আসবে না যে এটা দিয়ে বলা যাবে না, বা আসতে পারে, এটা হচ্ছে 5 স্টার। উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা অন্যান্য বোর্ডে মোটামুটি আগে প্রশ্ন আসতো, তোমাদের এটা বোর্ডে ১৯ সালে প্রশ্ন আসছে, এছাড়া অন্যান্য বোর্ডে ১৩ বার প্রশ্ন আসে। এটা এইবারের প্রেক্ষাপটে ইম্পর্টেন্ট, কিন্তু তোমাদের ওই যে টপ যে প্রথমগুলো বলছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো স্টার বেশি এগুলো গুরুত্বপূর্ণ। তারপর দেখো ৯ নাম্বার আছে প্রবাস বন্ধু। প্রবাস বন্ধুতে হচ্ছে ৮ বার আসছে অন্যান্য বোর্ডে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসছে না, এটা হচ্ছে ৪টা স্টার। পল্লী সাহিত্য, দেখো পল্লী সাহিত্য এটা ৫টা স্টার দেওয়া হয়েছে। পল্লী সাহিত্য তোমাদের বোর্ডে আসছে ১৯ বার, কতবার আসছে? তোমাদের বোর্ডে আসে ১৯ সালে, সরি। আর অনলাইন বোর্ডে মোট ১১ বার প্রশ্ন আসছে, ক্লিয়ার? তাই এটা মোটামুটি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তারপরে যদি তোমাদেরকে বলি, দেখো অবাগী স্বর্গ ১২ নম্বর, এটা হচ্ছে একটা স্টার, বা সাহিত্যের রূপরীতি একটা স্টার, পয়লা বৈশাখ এটাও একটা স্টার, নিয়তি এটাও একটা স্টার। তোমাদের বোর্ডের জন্য কম গুরুত্বপূর্ণ। অবাগী স্বর্গ অন্যান্য বোর্ডে আসছে ৯ বার, সাহিত্যের রূপরীতি তোমাদের বোর্ডে কখনোই আসেনি, অন্যান্য বোর্ডে আসে ১০ বার, পয়লা বৈশাখ তোমাদের বোর্ডে প্রশ্ন আসে, অন্যান্য বোর্ডে আসছে ৯ বার, নিয়তি তোমাদের বোর্ডে প্রশ্ন আসে, অন্যান্য বোর্ডে আসে ৩ বার। তার মানে তোমাকে যদি আমি আবার রিপিট করি যে কোন গদ্যগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে তুমি এক বাক্যে বলতে পারবা সুবা, বই পড়া, শিক্ষা মনুষ্যত্ব, নিম গাছ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মমতাদি। এরপরে বলবা কি ৭১ দিনগুলো, ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা, ৭টা, এই ৭টা হচ্ছে টপ ইম্পর্টেন্ট, ক্লিয়ার? এরপরে তোমরা পড়বা আমাটের বেপু বা অন্যগুলো যাই পড়ো, বাট এই ৭টা আগে পড়ে নেবা, ক্লিয়ার? এবার আসো কবিতার টপ ইম্পর্টেন্টগুলো একটু আমরা একটু দেখে আসি কবিতা। তাহলে প্রথমে যে কবিতা কোনটা আছে দেখো, একেবারে প্রথমেই আমাদের আছে কপোতাক্ষ নদ। দেখো কপোতাক্ষ নদ দিয়ে ২০ সালে লাস্ট প্রশ্ন করছে। এছাড়া অন্যান্য বোর্ডে এটা দিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন করে, ২৫ বার এটা দিয়ে প্রশ্ন হচ্ছে। এটা হচ্ছে ৬টা স্টার। আর বঙ্গবাণী কবিতা দিয়ে ২৪ সালে এটা দিয়ে প্রশ্ন করছে, ২২ সালে এটা দিয়ে প্রশ্ন করছে। অন্যান্য বোর্ডে বঙ্গবাণী দিয়ে বেশি প্রশ্ন না করে, তোমাদের এই সিলেট বোর্ডে এই বঙ্গবাণী দিয়ে প্রশ্ন করে, এটা হচ্ছে ৭টা স্টার। তবে তোমাদেরকে এতটুকু বলতে পারি, এই বঙ্গবাণী এবং কপোতাক্ষ নদ দিয়ে তোমাদের একটা আসতেই পারে, ভালো করে পড়বা, এই দুইটা দিয়ে একটা প্রশ্ন আসতেই পারে, ক্লিয়ার? ওকে। তারপরে দেখো টপ ইম্পর্টেন্টের মধ্যে আছে পল্লী জননী। দেখো ২৪ সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, ২৩ সালে দিয়ে এটা প্রশ্ন আসছে। এছাড়া অন্যান্য বোর্ডে মোট ২৪ বার প্রশ্ন আসছে। বঙ্গবাণী দিয়ে অন্যান্য বোর্ডে কিন্তু ১১ বার প্রশ্ন আসছে। আর পল্লী জননী তোমাদের জন্য ৭টা স্টার। স্টারগুলো দেখে দেখে তোমরা ডিসাইড করবে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? তারপরে দেখো মানুষ কবিতারা, মানুষ কবিতা দিয়ে ২৩ সালে প্রশ্ন আসছে, ২২ সালে প্রশ্ন আসছে, ১৮ সালে সকল বোর্ডে যখন প্রশ্ন আসে তখনও আসে। এটা কিন্তু ৭টা স্টার এবং এরকম। তবে তোমাদের মজার বিষয় হচ্ছে তোমাদের সিলেট বোর্ডে গুটি কয়েক গদ্যপদ্য থেকে বারবার প্রশ্ন করে, ঠিক আছে? অল্প কয়েকটা, ঠিক আছে? তাহলে দেখো এই মানুষ থেকে আসছে মোট অন্যান্য বোর্ডে ২২ বার, ক্লিয়ার?
তোমরা এই যে অলরেডি দেখতে পাচ্ছ যে মানুষ দিয়ে আসছে অন্যান্য বোর্ডে 22 বার। এরপরে যদি আমরা দেখি মানুষের পরে হচ্ছে রানার। রানার কবিতা দিয়ে তোমাদের দেখো মানুষ কবিতা কিন্তু 7টা স্টার, রানার কবিতাটা 7টা স্টার। দেখো রানার দিয়ে 23 সালে প্রশ্ন আসে, 22 সালে প্রশ্ন আসে। এছাড়া অন্যান্য বোর্ডে মোট 13 বার প্রশ্ন আসে। রানারটা তোমাদের জন্য প্রেক্ষাপটে ইম্পর্টেন্ট। 6 নাম্বার হচ্ছে জীবন সঙ্গীত। দেখো এটা হচ্ছে 5 স্টার। এটা দেখো তোমাদের বোর্ডে 24 সালে প্রশ্ন আসছে এবং অন্যান্য বোর্ডে 14 বার প্রশ্ন আসে। এবার তোমাকে যদি আমি বলি দেখো তাহলে কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমাদের যদি সিলেট বোর্ডের জন্য বলি, দেখো তোমাদের সিলেট বোর্ডে সবাই লাস্টে দিয়েছে, কিন্তু তোমাদের সাজেশনটা সবচেয়ে ইজি, তোমাদের সাজেশনটা সব ইজিলি বলতে পারবা কোনগুলো আসে। অন্য বোর্ডের চেয়ে তোমার বোর্ড অনেক ইউনিক। দেখো অনেক সহজে বলা যায়, যেমন কপোতাক্ষ নদ, জীবন, বঙ্গবাণী, পল্লী জননী, মানুষ, রানার, জীবন সঙ্গীত, এই কয়েকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো ঘুরে ফিরে এই কয়েকটা থেকে গদ্যপদ্য সবসময় আসছে। ক্লিয়ার? ওকে, অন্যান্য বোর্ডে এরকম বলা যায় না, তোমাদের বোর্ডে যতটা বলা যায়। এরপরে তোমাদের বোর্ডে জন্য আছে এই, এটার পরে আছে এখানে আশা। আশা হচ্ছে 6টা স্টার। তোমাদের বোর্ডে দেখো 20-এ আসছে, 19-এ আসছে, অন্যান্য বোর্ডে তিনবার প্রশ্ন আসে। অন্যান্য বোর্ডে আশা কবিতা দিয়ে না আসলেও তোমাদের বোর্ডে আসে। আর স্বাধীনতা এই শব্দ কীভাবে আমাদের হলো, এটা 2020 সালে আসছে, 19 সালে আসছে এবং অন্যান্য বোর্ডে 10 বার আসছে। 10 বার আসলো, এটা বর্তমান সরকারের প্রেক্ষাপটে বা নতুন সরকারের প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকার ছাড়া এটা দিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, এবার যদি আরও অন্যান্য গদ্যগুলো একটু, কবিতাগুলো একটু দেখি। দেখো এবার আসে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা হচ্ছে 6টা স্টার। যদিও এটাতে তোমাদের বোর্ডে কখনো প্রশ্ন আসেনি, অন্যান্য বোর্ডে অনেক প্রশ্ন আসে। এটা হচ্ছে মোট প্রশ্ন আসে 15 বার। তোমাকে পাওয়ার জন্য যে প্রশ্ন আসে বোর্ডে স্বাধীনতা দিয়ে যে আসলে আবু সাইদ মুগ্ধ দিয়ে উদ্দীপক দিতে পারে। 8 নাম্বার দেখো, 8 নাম্বার হচ্ছে সাহসী জননী বাংলা, এটা হচ্ছে 7 বার অন্যান্য বোর্ডে আসে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে না, এই জন্য এটা 4টা স্টার। আসতে পারে, বাট আসবে যেমন না। সেই দিন এই মাঠ, অন্যান্য বোর্ডে প্রশ্ন থাকলেও তোমাদের বোর্ডে প্রশ্ন আসে না, এটা হচ্ছে 4টা স্টার এবং এটা অন্যান্য বোর্ডে 8 বার প্রশ্ন আসে। এরপরে দেখো 10 নাম্বার আসে আমার পরিচয়, মোট প্রশ্ন আসছে 11 বার। কতবার? অন্যান্য বোর্ডে 11 বার প্রশ্ন আসে, বাট তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে না, এটা 4টা স্টার দেওয়া আছে। আমি কোনো আগন্তুক নই, নর্মালি এটা যে প্রশ্ন আসে না, এটা হচ্ছে এই পর্যন্ত 4 বার প্রশ্ন আসে, এটা হচ্ছে 3টা স্টার। নর্মালি এটা দিয়ে প্রশ্ন আসে না, কোনো বোর্ডে নর্মালি প্রশ্ন আসে না। তারপর দেখো আশা কবিতা দিয়ে অলরেডি বলেছি, এটা 6টা স্টার এবং এটা হচ্ছে 3 বার আসছে। জুতা আবিষ্কার দেখো এটা হচ্ছে 5 স্টার, এটা 5 বার অন্যান্য বোর্ডে প্রশ্ন আসে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে না, এটা 2টা স্টার। স্বাধীনতার শব্দটি কী হবে আমাদের হলো, আমাদের হলো এটা দিয়ে অলরেডি অন্যান্য বোর্ডে দেখো 10 বার প্রশ্ন আসে, অন্যান্য বোর্ডে 10 বার প্রশ্ন আসে, তোমাদের বোর্ডে কখনোই, তোমাদের বোর্ডে আসে 20-এ আসছে, 19-এ আসে, বাট তারপরও এটা 1 স্টার, কারণ এটা তোমাদের প্রেক্ষাপটে আসার সম্ভাবনা খুবই কম বর্তমান সিচুয়েশনে। তারপরে 15 নম্বর হচ্ছে 1টা স্টার, এটা হচ্ছে ঝর্ণার কারণ, এটা কখনোই বোর্ডে আসে নাই। তাহলে এতগুলোর মধ্যে আমি যদি শর্টকাটে বলি তাহলে কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তুমি ইজিলি বুঝতে পারছো। তাহলে এইগুলো তোমরা ভালো করে পারবা, যেমন কপোতাক্ষ নদ, বঙ্গবাণী, পল্লী জননী, মানুষ, রানার, জীবন সঙ্গীত, এইগুলো আগে পড়ার পরে তারপরে এখানে পড়বা আশা, আশা কবিতা দিয়ে পড়বা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, বন্ধুর সাথে শেয়ার করে দেবা এবং তোমাদের জুনিয়র সিনিয়র বা যারাই আছে এদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর এই ভিডিওটা অ্যানালাইসিসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।